সাড়ে তিন বিঘা। সাড়ে তিন বিঘায় যদি আপনি বাজার ভালো পান তাহলে কি পরিমাণ টাকা বিক্রি করতে পারেন?
পনেরো ষোলো লাখ।
কিন্তু এই সুদের টেহা, লাভের টেহা, এইটা তাকে লোন লাগতেছে না।
পনেরো ষোলো লাখ। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করছি একটি বিলাতি দনিয়ার ফসলি মাঠে। আমি যেই স্থানটিতে অবস্থান করছি এটি কালীগঞ্জ থানার মোক্তারপুর ইউনিয়নের রাথুরা গ্রাম। কালীগঞ্জ থানার মোক্তারপুর ইউনিয়ন এবং কাপাসিয়া থানার দুর্গাপুর ইউনিয়নকে যদি আপনি বিলাতি দুনিয়ার স্বর্গরাজ্য কিংবা রাজধানী বলেন তাহলে কোনো অংশেই ভুল হবে না। এই দুইটি ইউনিয়ন জুড়ে শত শত মানুষ তাদের জীবিকার তাগিদে এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিলাতি দনিয়া চাষ করে আসছে। চলুন আজকে চলে যাব সেই সমস্ত মানুষদের সাথে, দেখানোর চেষ্টা করব তাদের আয় ব্যয়ের হিসাব এবং বিলাতি দনিয়ার চাষের আন্তপান্ত। আমি এখন আছি একজন বিলাতি দনিয়ার সফল চাষির সাথে, যার নাম রতন সরকার। তো কি অবস্থা, কেমন আছেন?
এই অবস্থা তো ভালোই আছে।
আপনি তো একজন বিলাতি দনিয়ার সফল চাষি।
হুম।
কত বছর যাবত আপনি এই চাষ শুরু করেছেন?
দশ বছর।
দশ বছর যাবত। আমরা যতটুকু জানি প্রথমেই আপনি হয়তো সফল হতে পারেননি, বেশ কয়েকবার ব্যর্থ হওয়ার পরে আপনি কিন্তু এই সফলতা আপনার এসেছে।
না, দুই বছর দিল।
মানে দুই বছর যাবত আপনার সফলতা এসেছে।
হুম।
তাহলে আপনি যদি দশ বছর যাবত আপনার এই বিলাতি দনিয়ার সাথে আপনি সংযুক্ত থাকেন, তাহলে দুই বছর যাবত যদি আপনার সফলতা এসে থাকে তাহলে আট বছরই আপনি ব্যর্থ হয়েছেন এবং শিখেছেন।
বছর। হুম।
এখন আপনার সফলতাটা কিরকম?
অনেক ঊর্ধ্বে।
অনেক ঊর্ধ্বে।
হুম।
ভিউয়ার্স, উনি কিন্তু আট বছর আট বছর লসের পরে দুই বছর যাবত ওনার সফলতা। তো এই বছর কতটুকু জমিতে আপনি এই বিলাতি ধনিয়া চাষ করেছেন?
সাড়ে তিন বিঘা।
সাড়ে তিন বিঘা। সাড়ে তিন বিঘায় যদি আপনি বাজার ভালো পান তাহলে কি পরিমাণ টাকা বিক্রি করতে পারেন?
পনেরো ষোলো লাখ।
পনেরো ষোলো লাখ। পনেরো ষোলো লাখ টাকা তো আপনার পুরোটাই আমি প্রফিট ধরতে পারি না, এর মধ্যে তো আপনার অবশ্যই খরচ আছে, অর্ধ অর্ধ খরচ।
না, খরচ আছে, অর্ধ অর্ধ খরচ আছে।
তাহলে ফিফটি পার্সেন্ট আপনার এখানে সকল খরচ, বীজ থেকে শুরু করে জমি, লিজ, এভরিথিং কি আপনার মানে ফিফটি পার্সেন্ট খরচ?
হুম, fifty percent.
Fifty percent খরচ। আপনার এখানে কতজন মানুষ দৈনিক আপনি কাজ করে? আপনার এখানে দশজন মানুষ কাজ করে।
দশজন।
এক একজনের হাজিরা তো আছে দুইশো, তিনশো, চারশো, পাঁচশোর মতন।
তিনশো, চারশো, পাঁচশো।
তিনশো, চারশো, পাঁচশো করে মোট দশ জন মানুষের হাজিরা আছে এখানে।
হুম, হাজিরা।
প্রিয় ভিউয়ার্স, আপনি কিন্তু দেখ আপনারা দেখতে পাচ্ছেন ওনার এখানে কিন্তু দশ জন মানুষের কর্মসংস্থান ওনার এখানে হয়েছে এবং দশ জন মানুষের প্রতিদিনের হাজিরা এক একজনের তিনশো, চারশো, পাঁচশো করে প্রতিদিন যারা এখানে দৈনিক হাজিরায় কাজ করছে। আপনাদের এই পাতাগুলো কি শুধু দেশের মধ্যেই সীমাবদ্ধ বিক্রি নাকি দেশের বাহিরেও যায়?
আমরা জানি দেশের ভিতরে।
দেশের ভিতরেই। কিন্তু আমরা তো যতটুকু জানি আপনাদের এই পাতাগুলো দেশের গণ্ডি পেরিয়ে দেশের বাহিরেও চলে গিয়েছে। আপনারা যেই আড়তে দেন, আপনাদের যে মহাজন, ওনারা কিন্তু ইতিমধ্যেই দেশের বাহিরে এই পাতা রপ্তানি শুরু করেছে। সেক্ষেত্রে আপনাদের কি কোনো এক্সট্রা আগের তুলনায় এখন কি দাম বৃদ্ধি পেয়েছে কিনা?
গেছে বছর বাড়তি আছিল, এই বছর কম যেত না,
গেছে বছর অন্যান্য বছরের তুলনায় দাম একটু বৃদ্ধি ছিল।
বাড়তি আছিল।
প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন এক দেড় বছর যাবত এই বিলাতি ধনিয়া পাতা আমাদের দেশের চাহিদা পূরণ করে বিদেশেও রপ্তানি করা হচ্ছে, যেটির সুফল কিন্তু অনেক চাষিরা পেয়েছে, কিন্তু তারা এখনো জানে না। আশা করছি এবছরও বিলাতি ধনিয়ার মোটামুটি ভালো ফলন হয়ে হয়েছে এবং সেই ফলনের তুলনায় তারা ভালো ন্যায্য মূল্য পাবে। ধনিয়া পাতা সাধারণত মশলা হিসেবে ব্যবহৃত হলেও এর রয়েছে ঔষধি বিভিন্ন গুণাগুণ, যার কারণে দিন দিন বিভিন্নভাবে ধনিয়া পাতার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আরো একজন বিলাতি ধনিয়ার সফল চাষির দেখা আমরা পেয়ে গেলাম। চলুন কথা বলি ওনার সাথে। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। লেহাজুদ্দিন।
লেহাজউদ্দিন। আপনি কতটুকু জায়গা জুড়ে এই বিলাতি ধনিয়া চাষ করেছেন?
হুম, তাই তিনি
তিন পেই। আচ্ছা, তিন পেইয়ের মধ্যে আপনার খরচ হয়েছে কত?
খরচ লাখ দেড় একটা।
লাখ দেড়েক টাকা। আর বিক্রি হতে পারে কত?
বিক্রি বলতে কত কোনটা লাখ আড়াই আট লাখ।
আট লাখ। মানে বাজার যদি ভালো যায় তাহলে আট লাখ টাকা আপনি বিক্রি করতে পারবেন।
আট লাখ। হুম,
আচ্ছা, আপনি কত বছর যাবত এই বিলাতি ধনিয়ার সাথে যুক্ত আছেন?
যেহেতু সাত বছর ধরে আমি এটার লোকে ই আছি।
সাত বছর যাবত এই বিলাতি ধনিয়ার সাথে আপনি যুক্ত আছেন।
হুম,
সাত বছর যাবত কি আপনি প্রতিবার লাভবান হচ্ছেন?
হ,
সাত বছর যাবত লাভবান হচ্ছেন।
হুম,
আমি যতটুকু জেনেছি এই অঞ্চলের যারা বিলাতি ধনিয়া চাষ করছেন আহ প্রায় অনেকেই সাত বছরের মধ্যে কেউ দশ বছর উপর থেকে কোনো লোক আসেনি, কোনো লোক এসে আপনাদেরকে কোনো মানে পরামর্শ কিংবা কোনো লোক আসেনি।
কেউ উঠতে কোনো লোক আইসে না। হুম, না কিচ্ছু না। হুম,
অনেক লোক তো আমি যতটুকু জানি মানে লসের সম্মুখীন হয়েছে এই সাত আট বছরের মধ্যে।
হ্যাঁ, কেউ কেউ লস লস হয়েছে। আঙ্গ এইটা করাতে কিন্তু যারা গরিব দুঃখিনী লোক যেটা আছে এতে কিন্তু মানে আল্লাহ বসালে কোনো, হ্যাঁ, তারা কিন্তু এই সুদের টেহা লাভের টেহা এইটা তাকে লোন লাগতেছে না।
হ্যাঁ হ্যাঁ, কর্মসংস্থান হয়েছে। আচ্ছা, আপনার এখানে কতজন মানুষের কর্মসংস্থান হয়েছে? কতজন মানুষ আপনার এখানে কাজ করে
আমার আটজন লোকে কাজ করতেছে ডেলি।
প্রতিদিন? আপনার এখানে আটজন মানুষের কর্মসংস্থান সৃষ্টি হচ্ছে যারা প্রতিদিন আপনার এখানে কাজ করে।
হুম,
ভিউয়ার্স, ওনার জমিতে কিন্তু প্রতিদিন আটজন মানুষ কাজ করে। বিলাতি ধনিয়া যেই যেই জায়গায় আছে ঠিক সেই সেই জায়গায় ওই অঞ্চলের আশেপাশের মানুষের অনেক মানুষের কর্মসংস্থান হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন ওনার জমিতেই কিন্তু আটজন মানুষ দৈনিক কাজ করে, যাদের হাজিরা এক একজনের কি পরিমাণ হাজিরা?
তিনশো সাড়ে তিনশো।
তিনশো সাড়ে তিনশো। আচ্ছা, আপনারা কি এই শুধু ধনিয়া পাতাই বিক্রি করেন নাকি বীজ চাষও করেন?
হাতাও করি সময় বিশের ইয়ে করি, বিশের শ্বাসও করি।
বীজের চাষও করেন। বীজ কত কেজি বিক্রি হয়?
বেশি এবার আট দশ গেছে কেজি,
আট দশ হাজার টাকা কেজি বীজ গেছে। আচ্ছা, বিঘাতে কত কেজি বীজ তৈরি করা যায়?
ষাট সত্তর কেজি।
ষাট সত্তর কেজি বীজ প্রতি বিঘাতে তৈরি করা যায়। আচ্ছা, এখন আপনার পরামর্শ কি, যদি নতুন কেউ ধনিয়া চাষ করতে চায়, আপনার পরামর্শ কি, সে কি পরিমাণ জায়গা নিয়ে বা কি পরিমাণ জনবল নিয়ে সে শুরু করতে পারে?
না করলে করতে পারবো, কত যে কোনটা এটার মধ্যে কোনো ক্ষতি নেই, লাভ আছে। কত যে কোনটা কোনো সময় বৃষ্টি, কোনো সময় একটু কম লাভ হয়, কত যে কোনটা হাইরিয়া লীল যায় যে এরকম কোনো কথা।
মানে লাভ হবে, কারণ সে কি মানে অল্প পরিমাণে জায়গা নিয়ে শুরু করলেই তার জন্য কি বেশি ভালো হবে?
হম হি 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 শিখতে শিখতে পারলো আস্তে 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 হ্যাঁ তো এটা ইয়েটা ঘুরে যাবো।
শিখতে পারলো, মানে আস্তে আস্তে শিখলো, নিজেও আস্তে আস্তে ডেভেলপ হলো।
হুম হুম।
আহ, তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই ব্যস্ততা সময়ের মধ্যে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
এই অঞ্চলের বিলাতি ধনিয়া চাষিদের সাথে কথা বলে যতটুকু জানতে পেরেছি, এই অঞ্চলে উপজেলা কৃষি অফিসারগণ একদিনও আসেননি।
ঘাস বাঁচানোর পদ্ধতি কিন্তু বাঁচতে হয় না, ঘাস বাঁচানো।
কৃষি অফিসারগণ যদি এই বিলাতি ধনিয়ার মাঠে সরাসরি এসে বিভিন্ন রোগবালাই এবং সমস্যা চিহ্নিত করে এই কৃষকদের সহযোগিতা করে, তাহলে এই কৃষকগণ আশাবাদী আরও ভালো এবং সমৃদ্ধ ফসল উৎপাদন করতে পারবে।